আসানসোলের রাস্তাঘাট ও পানীয় জলের উন্নয়ন থমকে রয়েছে। পুর নিগম নিজেদের দায়িত্ব পালনে উদাসীন। পাশাপাশি গাড়ই নদীতে দীর্ঘদিন সংস্কার না করায় অভিযোগে সোমবার অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এদিন তৃণমূলের বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ আনেন এই বিজেপি নেতা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, কাউন্সিলর গৌতম গুপ্তা সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববর্গরা। তবে বিজেপির এদিন এই ধর্ণা কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েননি ঘাসফুল শিবির।
সারে দিন ব্যাপী।
গাড়ুই নদী যেরকম ছিল সেরকমই আছে, মানুষের জীবন যেভাবে বিপন্ন ছিল ঠিক একইভাবে বিপন্ন আছে। তখন নিরুপায় হয়ে বারবার বলার পরেও যখন পৌর নিগম কোনো ব্যবস্থা নিল না, তার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে এই যে বয়স্ক লোকদেরকে দেখছেন, বার্ধক্য ভাতা চার মাস হয়ে গেল, চার মাস ধরে বার্ধক্য ভাতা পাচ্ছে না। রাস্তাঘাটের অবস্থা আপনি দেখুন, পানীয় জল আসানসোলে মানুষ পাচ্ছে না, সাফাই হচ্ছে না, আলো জ্বলছে না, পুরো পরিষেবা বলতে যেটা বোঝায় কোনোটাই হচ্ছে না। তাহলে পৌর নিগমের কেন ওনারা বসে থাকবেন? গণতান্ত্রিক ব্যবস্থায় অন্য কোনো উপায় না পেয়ে আজ আমরা বারো ঘন্টায় ধর্নায় বসছি, সকাল থেকে বসছি, বিকাল ছটা অবধি আমরা ধর্নায় বসবো। এবং আজকের এই ধর্না আসানসোলের মানুষকে নিয়ে, রেলপাড়ের মানুষকে নিয়ে প্রশাসনের উপর চাপ তৈরি করার জন্য এটা আমরা করছি। এরপরেও যদি প্রশাসন নির্লজ্জ হয়, পৌর নিগমে যারা আছে তারা নির্লজ্জ হয়, তাদের তাদের চামড়া যদি গন্ডালের চামড়া হয়, তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলন আমাদেরকে নামতে হবে।
দেখুন, আমাদের গাড়ি নদী পরিষ্কারের কাজ চলছে। এই তো দু চার দিন যে জল হয়েছে তাতে কোনো জায়গায় প্লাবিত হয় না, কিছু নাই। ওনার খেয়ে দিয়ে কাজ নেই, সময় পার করতে হবে তো। কারণ যে দলে গেছে সেই দলের কোনো সংগঠন নাই, তাদের কোনো পরিকল্পনা নাই, যেখানেই নির্বাচন হচ্ছে হারছে। তাই উনি বসেছেন, পাত্তা না দিলে দুদিনের মধ্যে উঠে চলে যাবেন।